বিসমিল্লাহির রহমানির রহিম। ওকে, আজকে দেখবো আমরা দাখিল পরীক্ষা যারা দিবা দুই হাজার পঁচিশ সালে তোমাদের গণিত A+ সাজেশন কিভাবে এই চারটা বুঝলে তোমরা এ প্লাস পাওয়ার সিস্টেমগুলো তোমরা বুঝে ফেলবা এবং কিভাবে পাস মার্ক তুলবা সেই নিয়েও আজকের এই আলোচনা থাকবে। ওকে, আমরা দেখি এখানে আমরা সিরিয়াল মতনে দিয়ে রাখছি, এক থেকে সতেরোটা অধ্যায় রয়েছে তোমাদের। টোটাল সতেরোটা অধ্যায়ের মধ্যে চারটা ভাগে ভাগ করা হয়েছে সতেরোটা অধ্যায়কে, খ বিভাগ, খ বিভাগ, ঘ বিভাগ, ঘ বিভাগ, এই চারটা ভাগে সতেরোটা অধ্যায়কে ভাগ করা হয়েছে। মানে তোমাদের পুরা সম্পূর্ণ গণিত বইটাকে ভাগ করা হয়েছে চারটা বিভাগে। চারটা বিভাগের মধ্যে খ বিভাগে আসবে তোমাদের তিনটি সৃজনশীল, খ বিভাগে আসবে তিনটে সৃজনশীল, গ বিভাগে আসবে তিনটি সৃজনশীল, নয়টি সৃজনশীল, আর ঘ বিভাগে আসবে দুইটি সৃজনশীল, এগারোটি সৃজনশীল আসবে তোমাদের টোটাল। সো তোমাদেরকে দিতে হবে কিভাবে, খ বিভাগ থেকে যে কোনো দুইটা দিতে হবে, খ বিভাগ থেকে যে কোনো দুইটা দিতে হবে, ঘ বিভাগ থেকে যে কোনো দুইটা আনসার করতে হবে। তা তিনটা বিভাগ থেকে আনসার করতে হবে তোমাদের ছয়টি, আর এই ঘ বিভাগে আসবে দুইটি, তার মধ্যে যে কোনো একটা তোমাদেরকে আনসার করতে হবে। টোটাল তোমাদেরকে ষাটটা সৃজনশীল আনসার করতে হবে, ষাটটার জন্য সত্তর মার্ক, এবং এমসিকিউ আসবে তিরিশটি, তিরিশটির জন্য তিরিশ মার্ক। ওকে, আশা করি বুঝতেই পারলা। এখন তোমাদের দেখাই যে কোনগুলা পড়লে তোমরা এ প্লাস পেতে পারো। এরপরে তোমাদেরকে বলে দিব যে তোমরা কোনগুলো পড়লে ফার্স্ট মার্কটা সহজেই তুলতে পারবা, সহজেই। ওকে, এখন দেখি আমরা খ বিভাগ থেকে অধ্যায় আছে তোমাদের। খ বিভাগে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, এগারোতম অধ্যায়, বারোতম অধ্যায়। টোটাল এখানে অধ্যায় রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা অধ্যায় রয়েছে। সাতটা অধ্যায়ের মধ্যে খ বিভাগ, খ বিভাগে আছে পাঁচটি অধ্যায়। পাঁচটি অধ্যায় থেকে মাত্র দুইটা অধ্যায় পড়বা, দুইটা অধ্যায় থেকেই তোমরা দুইটা উত্তর করতে পারবা, বিশ মার্ক পাওয়া যাবে এখানে। ব্যবহারিক জ্যামিতি সপ্তম অধ্যায়, তারপরে বৃত্ত অষ্টম অধ্যায়, এই দুইটা অধ্যায় ভালো করে পড়বা। দুইটার মধ্যে তিনটা সৃজনশীল এসে পড়বে বা দুইটা সৃজনশীল আসবে, তোমরা দুইটা আসলে দুইটা উত্তর দিতে পারবা। তো দুইটা দুইটা চারটা হয়ে গেল। এরপরে নবম অধ্যায়, দশম অধ্যায়, ষোলতম অধ্যায়, এই তিনটা অধ্যায় পড়বা তোমরা। তিনটা থেকে তিনটা অঙ্ক আসবে, এটা থেকে একটা আসবে, এটা থেকে একটা আসবে, এটা থেকে একটা অধ্যায় আসবে। তো তোমাদের তিনটা অধ্যায় পড়ার দরকার নেই, যে কোনো দুইটা অধ্যায় পড়লে দুইটা উত্তর দিয়ে দিবা। নয় এবং দশ অধ্যায়গুলো ভালো করে পড়লে ত্রিকোণমিতিক অনুপাত এবং দূরত্ব ও উচ্চতা, এই নবম অধ্যায় এবং দশম অধ্যায় পড়লেই দুইটা অঙ্ক সহজেই দিয়ে দিতে পারবা। তো এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, ছয়টা অধ্যায় থেকে ছয়টা ভালো করে এখান থেকে সৃজনশীল আনসার করতে পারবা। এরপরে সতেরোতম অধ্যায়টা ভালো করে পড়বা, সর্বপ্রথমে এই উত্তরটা আনসার করবা এই সৃজনশীলটা। সতেরোতম অধ্যায়ে দুইটার মধ্যে সৃজনশীল দেখবা দুইটাই কমান পড়ে যাবে, যে কোনো একটা তোমরা আনসার করবা। তাহলে সাতটা সৃজনশীল এই অধ্যায়গুলা পড়লেই তোমরা দিয়ে দিতে পারবা। তাহলে তোমরা এখানে এ প্লাস পেয়ে যাবা, সাতটার মধ্যে সত্তর মার্ক পাইবা এবং এমসিকিউ তোমরা অনায়াসে বিশ পেয়ে যাবা, সো নব্বই মার্কের মতো পেয়ে যাবা। এখন আমি বলি যারা পাস মার্ক করতে চাও তারা কিভাবে অধ্যায়গুলা কভার করবা।
সো চারটা বিভাগ থেকে তোমাদেরকে যারা শুধু ফার্স্ট মার্ক চাও বা মোটামুটি একটা মার্ক চাও তারা কি করতে হবে, কোন অধ্যায়গুলো পড়লে সহজেই ফার্স্ট মার্ক এবং মোটামুটি একটা মার্ক পাইবা। পরিসংখ্যানটা ভালো করে পড়বা। আমি যেগুলো এখানে বাছাই করে রেখেছি তোমরা জাস্ট খালি এইগুলাই পড়বা, তাহলে এ প্লাস পেয়ে যাইবা আশা করতে পারো আমার এই সাজেশনগুলা থেকে। সেট ও ফাংশন দ্বিতীয় অধ্যায়, এটা ভালো করে পড়বা। বীজগণিতের রাশি তৃতীয় অধ্যায়, এটা ভালো করে পড়বা। সূচক চতুর্থ অধ্যায়, এটি তিনটা অধ্যায় ভালো করে পড়বা। এই সাতটা অধ্যায় থেকে মাত্র তিনটা অধ্যায় ভালো করে পড়লেই তোমরা এই ক বিভাগের দুইটা উত্তর করে ফেলতে পারবা। এরপরে দেখি আমরা দুইটা সৃজনশীল আসবে, যে কোনো একটা উত্তর করে ফেলবা, দশ মার্ক পেয়ে গেলা। এরপরে তোমরা পড়বা সেট ও ফাংশন, বীজগণিতের রাশি, সূচক, এই তিনটা অধ্যায় ভালো করে পড়বা। তিনটা থেকে তিনটা অঙ্ক দেখবা আসবে, তিনটা সৃজনশীল আসলে দুইটা উত্তর দিবা। সো এখানে দশ আর এখানে বিশ, তিরিশ মার্ক পাওয়া যাবে। তার মানে তিরিশ মার্ক দুই সৃজনশীল থেকে পাওয়া যাও, তাহলে তোমরা পাশ করে ফেলবা, কেননা বাইশ পাইলে তোমরা পাশ হয়ে যায় সৃজনশীলে। এরপরে চাইলে তোমরা দূরত্ব উচ্চতা এই অধ্যায়টা শেষ করতে পারো, তাহলে এখান থেকে দশ পেয়ে যেতে পারো। এইগুলো আসবেই, যেগুলো আমি এখানে অধ্যায়গুলো রাখছি এগুলা থেকে সৃজনশীল আসবেই। সেই জন্য তোমাদেরকে বলছি যে এইগুলা ভালো করে পড়ো। আমার এই নিয়ম অনুসারে পড়লে তোমরা ভালো একটা মার্ক পাইবা। অবশ্যই তোমরা এই সাজেশনটা স্ক্রিনশট দিয়ে রাখো, তাহলে তোমরা গণিত বিষয়ে আর কোনো সমস্যায় থাকবে না। এত সুন্দর করে সাজানো হয়েছে যা তোমরা পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে পাইবা না। অবশ্যই তোমরা সকল সাজেশন ফ্রিতে এবং পিডিএফ গুলা ফ্রিতে পেতে হলে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, অ্যাবাউট অপশনে যাইবা, চ্যানেলে গিয়া অ্যাবাউট অপশনে গিয়া এসএসসি দুই হাজার পঁচিশ একটা গ্রুপ আছে, সেই গ্রুপটাতে যখন জয়েন হইবা তোমাদেরকে এই সাজেশনগুলো ফ্রিতে দেওয়া হইবে। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী একটা ভিডিওতে গণিতের অঙ্ক সমাধান করে দেখানো হবে। সবাইকে অনুরোধ রইল তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাও।